কাম করো বাজানো করো বাজানো মনে থেকে আইডা জানা।
মশাই, তাহলে তো এতদিন ধরে একটু করবো না, তা তখন তা হিকান টিকান
ও হিগামু হিগামু ব্যক্তিরে হিগামু, আমি হিগিয়ে দিয়ে যামু। আইলাম একটু আওয়ালের বাইতে বাইতে ভাল লাগে না, না হিগিয়ে তোমার বাড়িতেও গেছিলাম, পরে যে আওয়ালের বাড়িতেও আইলাম।
কি একটা আমার কই জানছে এ গুদু গুদু করে বৃষ্টি পড়াতে পড়বার নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বৃষ্টিটা আইবো না আইবো না একটু কোন দিয়ে আমার একটু বোঝাইছে বস্তুটা
ওইটা তোমার আমি গোপনে হিগাম নি রাতের 12টার পরে।
কারণ কোন না
না না মাসের মতো চলে না।
জন্য বোর কথা হই না, বাবার কাছে মুরিদ করলাম, তাও তো সিরা পোশাক আমার ছাড়তেছি না। এখন নিশা মিশা আগে করছি, নিশা মিশা খাওয়া বাদ দিছি বাবার কাছে মুরিদ করে, তাও দিন বাথেই আরো লাহলে কমতাইছে। মনে গেছে আওয়া আছে কোনো ভাত দাও, আর তুমি খালি রাহছে রাহো রাহো এনে খারাপ। তুমি খালি কও যে মুরিদ করো মুরিদ করো, মুরিদ করলাম বাজানের কাছে। আগে যে এসব চলছে তা ভালো চলছে, মুরিদ করে যেতে না পোশাক কি আমার ছাড়তাইছে?
তাহলে একটু বাজান একটু আইবার করলে,
হ্যাঁ, আগে যে ওই যে গাঁজা মাজা খাইছি, এই বাবার কাছে মুরিদ করে গাঁজা মাজা ছেড়ে দিছি যে যাতে ভালো তোলা হারি। এ বাবা আমারে কি দেয় কিচ্ছু দেয় না, এই সিরা পোশাক ছাড়তাইছি না আমার। তোমার জন্য আমি সব ফেলে মরণ আমার।
তাহলে একটু বাজান যে ডাইকে আনলে একটু পরামর্শ নিলে।
তাও কিছু এখানে দেন যায়, এখানে বাচ্চা তো অনটন, চাল ডাল তো আছে কি?
ডাল ডাল তো নাই কে।
তাহলে বাজানে খবর দিলে চাল ডাল আনো
না। আওয়াল বাচ্চা আসাও
এটা তাহলে আরেক ভাই বাড়ি না
হয়, এটা তোমার জাকির ভাই বাড়ি। আওয়াল বাচ্চা না,
বাজান আছে, বাজান
বেহুশ হন যাবে না, এত বেহুশ হন যাবে না, এত বেহুশ হন যাবে না। উঠ উঠ, তুই বইলি কে?
বাজান কই না, আমার চেহারা পাতি খারাপ হয়ে গেছে গা।
ভাই ভালো আছো না?
ভালো লাগবে বলে এটা কেন?
তুই জাকির ভাই তুমি।
ভাই ভালো হয়ে গেছে।
বল
কোন চাও না বাজান লাগছে, আমি তো তাড়াতাড়ি বলতে বলতে বাজান নাই বলছে। বাজান ভক্তি করো ভক্তি করো।
ক
ভাই এসে
আরে এনে শুনে আমার ভক্ত মনটা ভইরা জায়গা।
ভাই ভাই
নাই নাই না না
কাম করো বাজান করো বাজান মনে হচ্ছে এটা জানা।
ওই বোতল বানাবো কোন
বাজান বাজান
র কি বাজানি
বাগান ভালো আছাও?
বাজান বাজান
একবারে বেহুশ হইলি তোরা।
বাজান বালিশ আনছে বালিশ আনছে।
শরীরে রত্ন নিবেন হইছে।
বাজান কি কয়, বাজানের বাদ কি জানাচ্ছে বাজান, ও বাজান, বাজান তো নেশ করে না। ভাই ভাই কোন কোন
ও 你别笑。
বাজান রে তো কথায় গাইছে আমার বাড়িতে। আরে কার কপাল আছে বাজার রোজ বাড়িতে আহে। বাজার আমার সব প্লে ভালো, এই যে আমার যে পোশাক ছাড়া না বাজার, এটা করে খুব দুঃখিত বাজার।
হ্যাঁ পয়সা।
ভাই কি কোন দোষে? ভাই বা নূর হুবো বালিশ আনছে না, বালিশ আনছে, বালিশ আনছে। হুন। আরে
মেলা দূর থেকে আইডাইছি না, আইডা অনেক কষ্ট হয়েছে, মেলা দিন ধরে কষ্ট করে না।
কি করি, পাউডার টিভিটা বাজানের কও না, এনে কও
আহো
কও।
বাজান তো আইছি, টাকা পয়সা তো নাই চাই, তাহলে কি খাওয়া দাওয়া করবো?
হুম হুম হেই হেটা তুমি টেনশন করো কে, তোমার কোনো টেনশন নাই।
চাল ডাল কি বাজার?
আমি বাজান রে আর একটু টাইম টিপে টুপে দিয়ে বাজান একটু ঘুমা হোক, আমার পিসা বা আমার চিন্তা বেশি, বুঝো নাই?
হ্যাঁ বাজান আইছে, তুমি বাজার করে নিয়ে আহো।
আমি বাজার টাজার করে আমি নিয়ে আইতেছি, তুমি একটু বহ রুমে যাও, আমি আইতেছি, যাও।
আমি ভাত
লই নিহি একবারে কিচ্ছুই করে না দেখি
गजब बेइज्जती है।
বাজার আইসে মেলা দিন পরে না।
पैसा ही पैसा हो गया।
দেখছাও বাজান বাচ্চা আইছে, দেখছে বাজান বাচ্চা আইছে, আল্লাহ দিছে, কিন্তু বাজানে পড়ে চুরি করে আনছি।
এত পয়সা কোনে পাইলাও তুমি? বাজান দেয় নাই, বাজান দেয় নাই।
হ্যাঁ না ঘুমাইছে বাজান, ব্যাগ দাও ব্যাগ দাও, চাল করে বাজার কিন্তু
ধরো
আল্লাহ, গেদি এক গ্লাস পানি আনো। কি দেখালে আমার কুয়াতে তোমার বাইরে না তো হইলো খালি খাওয়া খাতির কথা কন না।
ঠিক আছে। আর হ্যাঁ আইছি, এই যে না মাংস আনছি না, বাজান রে বেশি কিছু খাই আর না, বুঝছাও কি?
আইসাও। হুম হ্যাঁ
এই হিসাবে বাজান রে এক টুকরা দিয়ে কোন রকম পরের পয়সা দিয়ে আমরা খামু, বাজান রে তো খাওয়ান যাবো না, হাত পাও ভালো না আমার, তুমি তো আগে জানো কাম কাজে খুব পাকা আমি।
হ্যাঁ
এক টুকরা দিয়ে কোন রকম আলু টালু দিয়ে রান দেয়, এক টুকরা করে দিয়ে চালু করে রান্ধো।
হ্যাঁ দিমনি আমি।
বাজান কি নাই নাই আপনি উঠুন উঠুন উঠুন। বাজান আমার দেহের মধ্যে কিছু নাই। বাজান বলবো নাস্তা খাই এটা মুখ বাজার টাজার তো করাই পরে বসে বাজার আর করতে বলছি যা বছর কাজ কি বছর কি হয়েছে
না, আল্লাহ গুলো খুব ভালো হয়েছে, যত্ন খারাপ
রাস্তা আমার একটা দোয়া করে দিতে আমার যে পোশাক পাতি সারা নাকি বাজান হাফ প্যান্ট আর যে ছিঁড়া ভরা পাঞ্জাবি আমার কোথায়
আল্লাহ জায়গা তাইলে হন বউ।
তাহলে।